কি সুন্দর কলা পাতা দিয়েছে, কচি কলা পাতা একদম।
Good morning Mukherjee's living family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবার জীবন হাসি খুশি চলছে। একটা মানে কনকনে ঠান্ডার সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার একটা নতুন ব্লগে। আমার ছেলে স্নান করতে গেছে, ঢুকেছে, দেখো আমি এসে অবাক হয়ে গেলাম। স্নানের পরে যে জামা কাপড়গুলো পরবে সেগুলো কি সুন্দর খাটের ওপর গুছিয়ে রেখে গেছে। বড় হয়ে গেল ছেলেটা। তো শীতকাল মানেই তো কাজের শেষ নেই। সবার আগে সকালে উঠেই যেটা কাজ হচ্ছে এই লেপ কম্বল সব পাট টাট করে বাইরে রোদে দেওয়া। এটা যেন একটা প্রতিদিনের কাজে পরিণত হয়েছে।
এদিকে এসো, এই যে স্নান টান করে রেডি হয়ে গেছে একদম। ফুল প্যান্ট, অনেকেই বলবে ঠান্ডায় ওকে ফুল প্যান্ট পরানো কেন, উনি ফুল প্যান্ট পরলেই ওনার অ্যালার্জি হয়ে যায়। 2 মিনিট পরে থেকে খুলে ওনার ফেভারিট হাফ প্যান্টে চলে যাবে। তো এখন তোমার কাজ কি? পড়তে বসা। তো ওই রোদ্দুরে ওকে পড়তে বসিয়ে দিই।
আজকে যেহেতু সোমবার, সোমবার দিন আমাদের সামনে এখানে মন্দিরে ফুল বিক্রি হয়, আর ফুলের সাথে বেলপাতাও পাওয়া যায়। তা সন্দীপন আজকে ওইখান থেকেই ফুল কিনে এনেছে। তাই দেখো শিব পুজোর সমস্ত কিছু রয়েছে, বেলপাতা, ওই যে ইয়ে গাছের পাতা, আর এই ফুল কটা আমার গাছের। আমার গাছে এখন এই কটা ফুলই হচ্ছে। তার মধ্যে থেকে আমি ছোট্ট মালাটা আমার শিব ঠাকুরের জন্য বানিয়ে নিলাম। মালাই ছিল, মালাটাকে খুলে ফুলগুলো নিয়ে নিলাম আর ছোট্টটা রাখলাম। আসলে আজকে তো ইতু সংক্রান্তি, যাদের বাড়ি পুজো হয় যারা করো তারা সবাই জানো আজ ইতু সংক্রান্তি। তা আমার বাপের বাড়ি থেকে ইতু পুজো আমরা করি। ইতুর ঘর তো ফেলতে নেই, শ্বশুর বাড়িতে আসার পরও করা হয়। তবে এখানে ওইভাবে আমরা করতে পারি না, মানে পালনটা করি, পালনিটা করি। পুজো টুজো মাই সব দিয়ে দেয়। আগে মা নিজেই ঘরে পাততো, ইতুর ঘর টর পেতে পুজো করতো, কিন্তু এখন আর সেটা সম্ভব হয় না। তাই ওই সিদ্ধেশ্বরী, শান্তিপুরের সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো দিয়ে দেওয়া হয় সবার নামে, আর আমরা পালন করি। তো আজকে ইতু সংক্রান্তি যেহেতু, সেই পালনটাই করা হবে। সূর্য প্রণাম করে নিই। ইতুর কতগুলো ছড়া আছে সেগুলো সূর্য প্রণাম করতে গিয়ে বলতে হয়। আর এখনই আমি ইতুর যে ইতু পুজোর ব্রত কথাটা পড়ে নিলাম, কেননা এরপরে খাওয়াটার সময় তো একা একা খাওয়া। আগে আমরা করতাম যখন মা সবার খেতে বসে সবার আগে গল্পটা পড়ে শোনাতো, কিন্তু এখন তো আর কি একা একা খাওয়া দাওয়া সব। তাই ছোটোবেলায় ঋতু সংক্রান্তির দিনে খাওয়া দাওয়ার জন্য আমরা অপেক্ষা করে থাকতাম। এই খাবার দাবার বছরে একদিন এরকম খাবার দাবার খেতে খুবই ভালো লাগে। তো আজকে গোবিন্দভোগ চালের মধ্যে সমস্ত কিছু সেদ্ধ দিয়ে আর মটর ডাল খেতে হয়, ঘি দিয়ে সন্দক নুন দিয়ে, এই হলো খাওয়া। যে যেরমভাবে খায়। যে তোমাদের মধ্যে যদি কেউ ইতু পুজো করো সংক্রান্তি থেকে, তোমরা কি খাও বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের এই কাঁচকলা, মূলো, আলু এগুলো ভাতে দেবো, গোবিন্দভোগ চালের ভাত করবো, তে দেবো। আর মটর ডাল এমনিও সেদ্ধ করে ডালের মতো করেও করা যায়, তবে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছি, দিয়ে ওটাকে বেটে মিক্সিতে জল ছাড়া বেটে নিয়ে ওই বাটাটা ভাতটা যখন অর্ধেক ইয়ে হয়ে যাবে ভাতের মধ্যে দেব। ওইটা খেতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো কালকেই আমি গোবিন্দভোগ চাল আর মটর ডাল এখানকার দোকান থেকে কিনে আনলাম। এগুলো তো এখানকার সাধারণ দোকানে পাওয়া যায় না, তো এখানে যে বাঙালি স্টোরটা আছে সেখান থেকে নিয়ে আসলাম গোবিন্দভোগ চাল আর মটর ডাল কিনে। মটর ডালটা তো খুব মানে বাঙালি দোকানেও সচরাচর থাকে না, তা কালকে পেয়ে গেছি ভাগ্যক্রমে। গোবিন্দভোগ চাল সবসময় বাড়িতে থাকে, কিন্তু আমার রিসেন্ট ফুরিয়ে গেছে, তাই কালকে নিয়ে আসতে হলো। তো ওই ভাতের মধ্যেই সমস্ত কিছু দিয়ে দেবো। আজকে মা ছেলে দুজনাই খাবো আমরা, তো একসাথেই করছি। আর ডাল ভিজিয়ে রেখেছি, ডালটাকে একটু মিক্সিতে বেটে নিই, জল ছাড়া বাটবো যাতে শক্ত থাকে বাটাটা। তারপর ওটা ভাতের মধ্যে দিয়ে দেবো, ওটা ভেতরে ভেতরে একটা খুব সুন্দর ইয়ে হয়ে যায়, ওটা খেতে ভীষণ ভালো লাগে। তো এই খাবার জন্য এটা নিয়ম কলা পাতাতে খাওয়া। তো কলা পাতা তো আমি এখানে কলা পাতা কোথায় পাবো, করতে হলে সন্দীপনকে ঘুরে ঘুরে খুঁজে নিয়ে আসতে হয়, সে কোথায় খুঁজবে আর দেখতেও পাচ্ছি না চারিপাশে কোথাও কলা গাছ। এসআরএসে ছিল অনেক কলা গাছ, কিন্তু এখানে কোথাও দেখতে পাচ্ছি না। তো কি করব, কলা পাতা কোথায় পাবো ভেবে ভেবে আমি ওই অনলাইন ইয়েগুলো একটু দেখছিলাম পাওয়া যায় কিনা পাওয়া যায়। তা দেখলাম বিগ বাস্কেটে কলা পাতা অ্যাভেলেবেল রয়েছে। তো ভগবানের দয়ায় তো কি করব, অর্ডার দিয়ে দিয়েছি বিগ বাস্কেটে কলা পাতা। তো দেখা যাক কিরম কলা পাতা দেয়। এখন অনলাইনে সব কিছু পাওয়া যায়, এভরিথিং, কোনো কিছুর অভাব নেই, তুমি যা চাইবে তাই পাবে।
71 না? आपका पास हो तो वॉलेट में। हाँ ভালো। বাঙালি আপনি?
আজকে সোমবার, কিন্তু আজকে আমার একটা ভুলের জন্য আমার ছেলের স্কুলটা কামাই হয়ে গেছে। সেটা হচ্ছে আমি সকালে অ্যালার্ম বেজেছে, অ্যালার্ম তুলেছি, বন্ধও করেছি, করে আর 5 মিনিট বলে যে শোয়াটা শুয়েছি, ব্যাস যখন ঘুম ভাঙলো তখন 7টা বাজে, তখন বাবুর বাস অলরেডি এসে যাওয়ার সময় হয়ে গেছে। আর এত ঠান্ডা, তাড়াহুড়ো করে আর করে উঠতে পারিনি, ওই জন্য আজকে ছেলেটা স্কুল যাওয়া হয়নি, তো বাড়িতেই রয়েছে। তো পড়াশোনা করে এখন মিসের আঁকার হোমওয়ার্ক করছে বসে বসে। তো চলো দেখি কিরম কলা পাতা দিল বিগ বাস্কেট থেকে।
কি সুন্দর কলা পাতা দিয়েছে, কচি কলা পাতা একদম।
কোথায় কোথায় এটা কোনতে অর্ডার করেছো?
Big basket.
Big basket.
তো খাবার রেডিও হয়ে গেছে। তো কলা পাতায় এখন খাবারটা আগে বেড়ে নেব। আজকের দিনে এই খাবারের সাথে আর একটা জিনিসও করতে হয়, সেটা হচ্ছে নতুন গুড়ের পায়েস। নতুন গুড়ের পায়েস করতে হয়। তো অন্যবার আমি করি, তো এবছর করতে পারলাম না, কেননা এবছর নতুন গুড়টা পেলাম না, এই বাঙালি স্টোরেও পাইনি। আর যেখান থেকে আমরা নিই আর একটা দূরে আছে বাঙালি স্টোর, সেখানে এসে গেছে, কিন্তু সেখানে যাওয়াটা সম্ভব হয়নি। আর এই হচ্ছে আমার বাড়িতে আমার আনাই ছিল, সন্দক নুন রাখাই ছিল, কেনা ছিল, কিসের জন্য কিনেছিলাম, ও শ্রাবণ মাসের তো সোমবারের জন্য কেনা ছিল, তো সন্দক নুন আর আলাদা করে কিনতে হয়নি। আর ঘি খেতে হয়, কিন্তু আমার ঘি খাওয়াটা বারণ আছে, তাই জন্য বাটার দিয়েই খাচ্ছি, কিছু করার নেই। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো সূর্য এখন অস্তাচলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, কি সুন্দর লাগছে সূর্যটাকে। এই সময়টা খুব অদ্ভুত লাগে। আর এত চারিদিকে একটা ঠান্ডা, এই সূর্যটার আলোটা যতক্ষণ আছে একটা একটা উষ্ণতা রয়েছে, যেই আস্তে আস্তে সূর্যটা নেমে যাবে চারিদিকে যেন একটা ঠান্ডার কামড়ে ধরার মতো ঠান্ডা একদম চেপে বসবে। ওদিকে সূর্য অস্ত যাচ্ছে, এখানে দেখো অলরেডি আগুন ধরিয়ে আগুন পোহানো শুরু হয়ে গেছে, এত ঠান্ডা। আজকের ব্লগটা আর বড় করব না, এখানেই রাখছি। অবশ্যই সবাই দেখো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। লাইক করতে ভুলো না প্লিজ। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। তো আসি, আবার দেখা হবে। নমস্কার।